প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী এক দশমিক একের চার এবং পাঁচ নম্বর এই অঙ্ক দুইটা করাবো। আগের অঙ্কগুলো আমি আগের ভিডিওতে দিয়েছি, যারা না দেখছেন সেখান থেকে দেখে নেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন তাহলে আমরা শুরু করি। আমরা আজকে এখানে দুটো অঙ্ক করব, চার নম্বর এবং পাঁচ নম্বর, এই দুটোই এই অধ্যায়ের শেষ। তো চার নম্বর অঙ্কটা আছে কি, চার হাজার ছয়শো উনচল্লিশ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আর পাঁচ নম্বরে আছে পাঁচ হাজার ছয়শো পাঁচ এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এখানে এই দুইটা এখন সমাধানের ক্ষেত্রে আমরা কিভাবে করব, আমরা একটু আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আশা করি খুব সুন্দরভাবে শিখতে পারবেন, কোনো সমস্যা হবে না আপনাদের বুঝতে। তো আমরা এখানে প্রথমে চার নম্বর চার নম্বর অঙ্কটা করব। তো চার নম্বরে সমাধান করতে হবে এটাকে। এই যে চার হাজার ছয়শো উনচল্লিশ, হুম এই চার হাজার ছয়শো উনচল্লিশ এটাকে আমরা কি করব, ছয়শো উনচল্লিশ এটা ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করব। আমরা তো আগেই জানি যে এই বর্গমূল করতে গেলে কিভাবে করতে হয়। এদিক থেকে প্রথমে জোড়া, ডান দিক থেকে জোড়া করে করে বাম দিকে আসতে হয়। তাহলে এদিকে জোড়া করলাম, এটা একটা আর এটা একটা জোড়া। তো এই জোড়াটা প্রথমে আমাদের কাজ করতে হবে, এই বাম দিকের জোড়া থেকে শুরু করতে হবে। তো বাম দিকের জোড়া আছে প্রথমে ছিচল্লিশ। এমন সংখ্যা নিব আমরা যা যার বর্গ ছিচল্লিশের বেশি হতে পারবে না। যদি আমি এখানে পাঁচ নেই তাহলে পাঁচ আর পাঁচ হয় পঁচিশ হয়, আর যদি ছয় নেই তাহলে ছয় আর ছয় হবে ছত্রিশ। সাত নিলে সাত গুণ সাত, সাত সাতা উনপঞ্চাশ। এখন যদি সাত নেই তাহলে ছেচল্লিশের বেশি হয়ে যায়, তো সাত নেওয়া যাবে না, ছয় নিতে পারবো। আর এটা নিলে অনেক ছোট হয়ে যায়, তাহলে এটাও যাবে না। তার মানে ছয়টাই কাঁচা পারফেক্ট, মানে এটার সমান অথবা এর নিচে হতে হবে, কিন্তু এর বেশি হতে পারবে না। তাহলে আমরা ছয় নিতে পারি। তাহলে ছয় বার দিলে ছয় ছয় ছত্রিশ, বিয়োগ করলে থাকবে কত, শূন্য, চার তিন এক গেলে তিন গেলে থাকবে এক। এখন এই ছয় এটা দ্বিগুণ আসবে, এই ছয়ের দ্বিগুণ, ছয়ের দুই দ্বারা গুণ করলে হবে কত, বারো। তাহলে বারো এখানে লিখবো। লেখার পরে এখন এই বারো দেখা গেল যে দশের ভিতরে যায় না, তাহলে কি করতে হবে, এইখান থেকে জোড়া একটা নামাতে হবে। যে জোড়াটা আছে সেটা নামাইলাম, হলে কত উনচল্লিশ, মানে জোড়াটা হলো উনচল্লিশ। এখন এখানে টোটাল সংখ্যাটা হলো এক হাজার উনচল্লিশ। আমার এখানে এমন সংখ্যা নিব, সেই সংখ্যাটা এখানেও বসাতে হবে এবং ওই সংখ্যাটা দিয়ে এটার গুণ করতে হবে। যদি আমি এখানে বারো আছে, সাথে যদি আমি এখানে ছয় নেই, তাহলে এটা ছয় দ্বারা গুণ করব, ছয় ছয় ছত্রিশে ছয়, হাতে থাকে তিন, আর ছয় দুগুণে বারো আর তিন পনেরো পাঁচ, হাতে থাকে এক, ছয় একে ছয় আর একে সাত, মানে আরও মনে হয় যাবে, তার মানে এটা হবে না, এটা ছয় দ্বারা থেকে আরো বেশিও যাবে। তারপরে যদি নেই একশো সাতাইশ নিলে তাহলে সাত নিছি, তার মানে সাত দ্বারা গুণ করবো, সাত সাত উনপঞ্চাশের নয়, হাতে থাকে চার, সাত দুগুণে চোদ্দো আর চার আঠারো, আঠারোর আট, সাত সাত উনপঞ্চাশের নয়, হাতে থাকে চার, সাত দুগুণে চোদ্দো চার আঠারো, আঠারো আট, হাতে থাকে এক, সাত একে সাত আর একে আট, আটশো আর নয়শো এক হাজার, তার মানে নয়শো এক হাজার। আচ্ছা, এবার দেখি আমরা আট দ্বারা একশো আঠাইশ, তাহলে নিয়ে আট দ্বারা গুণ দিয়ে দেখি, আঠারো চৌষট্টি চার, হাতে থাকে ছয়, আট দুগুণে ষোলো আর ছয় বাইশের দুই, হাতে থাকে দুই, আট ওকে আট আর দুই দশ, তার মানে এক হাজার চব্বিশ, এটা কাছাকাছি আসছে, তার মানে আমরা এখানে আট নিলে এটা কাছাকাছি চলে আসে এক হাজার চব্বিশ। বিয়োগ করলে নয় থেকে চার গেলে থাকবে পাঁচ, হাতে কিছু থাকে না, আর উপরে আছে তিন, তিনের থেকে দুই গেলে থাকবে এক, আর এখানে মিলে যায় শূন্য আর শূন্য, এখানে আর কিছু থাকে না। এখন ভাগশেষ আমরা কত পাইলাম? পনেরো পাইলাম, মানে ভাগ করার পরে বর্গমূলের শেষে আছে কত? পনেরো, তার মানে এটা পূর্ণবর্গ হয়নি। এখন বলা আছে যে এটা থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে, যেহেতু এটা বিয়োগ পনেরো থেকে যায় বর্গমূল করার পর, তাহলে আমরা বলতে পারি এই পনেরো সংখ্যাটা বিয়োগ করলে এই সংখ্যাটি কি হবে? পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা এখানে এখানে লিখব, এখানে চার হাজার ছয়শো উনচল্লিশ এর বর্গ, এইগুলো আমরা সাইডে দিয়ে দাগ দিয়ে দিলাম, বর্গমূল ভাগের সাহায্যে সাহায্যে নির্ণয় করতে গিয়ে কত রইল? পনেরো, পনেরো অবশিষ্ট, অবশিষ্ট থাকে, পনেরো অবশিষ্ট থাকে। তাহলে আমরা বলতে পারি যে সুতরাং প্রদত্ত সংখ্যা থেকে পনেরো বিয়োগ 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 করলে প্রাপ্ত সংখ্যাটি পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ হবে। সুতরাং নির্ণেয় বলা হয়েছে যে ক্ষুদ্রতম, তাহলে আমরা লিখব ক্ষুদ্রতম সংখ্যা পনেরো। এই সংখ্যাটা থেকে পনেরো বিয়োগ করলে যে সংখ্যাটা হবে সেটা আমরা ভাগ করলে দেখবো যে ভাগের সাহায্যে বর্গমূল করলে দেখবো যে এটা কি হয়ে গেল, পূর্ণবর্গ সংখ্যা হয়ে গেছে। তো গেল এটা। আমরা এর পরের অঙ্কটা করব। পরের অঙ্কটা পরের অঙ্কটাও ঠিক একই ধরনের, কিন্তু ওটাতে বলা হয়েছে যে কি এত এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। মানে এটার এই কাজটা একই ধরনের, পরের অংশটা একটু ভিন্ন হবে। তো সেই ক্ষেত্রে আমরা পাঁচ নম্বরের অঙ্কটা কি করব, সমাধান করব। পাঁচ হাজার ছয়শো পাঁচ, পাঁচ হাজার ছয়শো পাঁচ। এখন এটাকে আমরা ওই আগের মতনই ভাগের সাহায্যে বর্গমূল করব। তো এখানে আমরা এমন সংখ্যা দ্বারা আমি বর্গ করব, এই যে এখানে যেটা বর্গ ইয়া হবে এই ছাপ্পান্নর বেশি হতে পারবে না বা ছাপ্পান্নর সমান বা তার কম হবে। তাহলে আমরা এখান দিয়ে যদি সেই এটা করি তাহলে আমরা এটা দেখি, যদি সাত গুণ সাত নেই তাহলে সাত সাতা উনপঞ্চাশ, আর আট গুণ আট যদি নেই আট আটা চৌষট্টি হয়ে যায়, তার মানে এটা বড় হয়ে যাবে, এটা নেওয়া যাবে না আটের এটা, তার মানে সাত নেওয়া যাবে উনপঞ্চাশ। এখানে বিয়োগ করলে আমরা কত থাকে দেখুন, ছয়ের তো ধরা যাবে না, ধরতে হবে উপরের সংখ্যা ছোট হলে ধরতে হবে ষোলো, পাশে তাহলে মনে মনে এক নিতে হবে। তাহলে ষোলোর টানে নয় গেলে থাকবে কত, নয়, ষোলো টানে নয় গেলে থাকবে সাত, হাতে এক, চারে রেখে পাঁচ, পাঁচে পাঁচে মিলে গেল। এখন এটার কাজ শেষ, কিন্তু এখন এটার কি করতে হবে পরে সাতের দ্বিগুণ, সাতের দ্বিগুণ হলো চোদ্দ, কারণ চোদ্দ সাতের ভিতরে যায় না। পরে কি করতে হবে, এখান থেকে জোড়া এটা নামাতে হবে। এখন জোড়াটা নামানোর পরে এখন দেখা গেছে যে আমরা এখানে এমন সংখ্যা নিব, সেই সংখ্যাটা এখানেও নিব। তো এখানে যদি আমরা একশো চোদ্দোর সাথে যদি আমরা তিন ধরি তাহলে একশো তেতাল্লিশ হয়ে যায়, তিন এখানেও হবে এখানেও হবে, তাহলে তিন দ্বারা গুণ হবে, তিন তিন আর নয়, তিন চার বারো দুই, হাতে থাকে এক, তিন ওকে তিন আর একে চার, তার মানে এটা থেকে আরো অনেক ডিফারেন্স আছে, এটা হয় না, এটা বাদ। তারপরে সাতশো সরি এক চার, এখানে তিন তো নিয়েছিলাম, এবার চার দ্বারা দেখি, তাহলে চার দ্বারা গুণ করবো, চার চার ষোলোর ছয়, হাতে থাকে হাতে থাকে এক, চার চার ষোলো আর একে সতেরো সাত, হাতে থাকে এক, চার একে চার আর একে পাঁচ, চার একে চার একে পাঁচ। এখন এখানে বিয়োগ করব, তো হ্যাঁ এটাই হলো এটা। তাহলে আমরা এখানে দেখতেছি যে এই চারবার দিচ্ছি মতন হলে পাঁচশো ছিয়াত্তর, বিয়োগটা এখানে না লিখে তো করা যাবে না। পরে আরেকটা ধাপ আমরা দেখি, একশো চার পাঁচ যদি ধরি তাহলে কি হয়, পাঁচ পাঁচা পঁচিশে পাঁচ, হাতে থাকে দুই, চার পাঁচা বিশ আর দুই বাইশ, হাতে থাকে দুই, পাঁচ একে পাঁচ আর দুই সাত। যদি পাঁচবার দিই, পাঁচ বসে এখানে আর এখানে, সেই পাঁচ দ্বারা গুণ করি তাহলে এটা সাতশো পঁচিশ হয়ে যায়, তার মানে এটা বেশি তো আর হওয়া যাবে না, তার মানে এটাই রাইট, এটা নেওয়া যায়। তো চার, এখানেও দিব চার, চার আর চারে গুণ করলে চার চার ষোলো ছয়, হাতে থাকে এক, চার চার ষোলো একে সতেরো সাত, হাতে থাকে এক, চার একে চার আর একে পাঁচ। এবার বিয়োগ করি আমরা দেখি কত, পনেরো থেকে পনেরো ধরতে হবে, পাঁচ উপরের সংখ্যা ছোট যেহেতু, তো এটা আমরা পনেরো ধরবো। পনেরো থেকে ছয় গেলে থাকবে কত, নয়। তারপরে হাতে এখানে যেহেতু এক নিয়েছি সেই এক এখানে বসবে, তারপরে আট হলো, এখানে শূন্য ছোট তাই এখানে এক টানলে দশ ধরতে হবে, দশের টানে আট গেলে থাকে দুই, হাতে এক নিয়েছি তাহলে এটা এখানে হবে ছয় হবে, তো সাতের টানে ছয় গেলে থাকবে এক, তার মানে এটা এটা তো ছোট, তার মানে ঠিক আছে এখানে এই পর্যন্ত। এখন আমরা কি করব, এই যে এখানে যা দেখলাম সেগুলোর ডিসক্রিপশন মানে বিবরণটা লিখে তারপরে বাকি রেজাল্টটা বের করব। যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ একশো উনত্রিশ আছে, কাজেই কাজেই এখানে আপনারা আপনাদের নিজেদের মতন সুবিধার্থে যে অন্য ভাষা কাজেই না দিকে বা তাইও লিখতে পারেন। কাজেই প্রদত্ত প্রদত্ত সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়, পাঁচ হাজার ছয়শো পাঁচ এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণ বর্গ হবে, তখন এর বর্গমূল হবে তখন এর বর্গমূল হবে চুয়াত্তর যোগ এক, তখন এর বর্গমূলটা হবে চুয়াত্তর যোগ এক। আমরা এই পঁচাত্তরটা এখানে লিখি, পঁচাত্তর, তাহলে এখন লিখব পঁচাত্তর এর বর্গ বর্গ, পঁচাত্তরের বর্গ, আচ্ছা এর বর্গ পঁচাত্তর গুণ পঁচাত্তর, পঁচাত্তরের বর্গ পঁচাত্তর গুণ পঁচাত্তর, এটা দুটার গুণ করতে হবে, পঁচাত্তর আর হলো পঁচাত্তর গুণ করবো, কত হয় দেখি, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই, পাঁচ সাতা পঁয়ত্রিশের দুই সাঁইত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, হাতে থাকে তিন, সাত সাতা উনপঞ্চাশ, পঞ্চাশ একান্ন বাহান্ন, পাঁচ সাত পাঁচ বারো দুই, হাতে থাকে সাত পাঁচ বারো দুই, হাতে থাকে এক, তিন একে চার, চারের দুই ছয়, হাতে কিছু থাকে না, পাঁচের পাঁচ হয় কত, পাঁচ হাজার ছয়শো পঁচিশ, পাঁচ হাজার ছয়শো পঁচিশ। এখন আমাদের নির্ণয় সংখ্যাটা বের করতে হবে। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি কত হবে? এখানে দাগ দিয়ে দিচ্ছি, এখানে পাঁচ হাজার ছয়শো পঁচিশ, এখানে বিয়োগ দিতে হবে পাঁচ হাজার ছয়শো পাঁচ সমান সমান হলো বিশ। তাহলে এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। এই যে পাঁচ হাজার ছয়শো পাঁচ এর সাথে যদি আমরা বিশ যোগ করি তাহলে পাঁচ হাজার ছয়শো পঁচিশ হয়, এবং ওই পাঁচ হাজার ছয়শো পঁচিশ এই সংখ্যাটাই হলো একটা পূর্ণবর্গ সংখ্যা। তো এখানে বলছে যে এর সাথে কত যোগ করলে, তার মানে এর সাথে পঁচিশ যোগ করলে এই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে। খুব একটা জটিল কিছু না, এই কথাটা বইয়েও আছে, অথবা আপনারা যদি একটু বের করার পরে নিজেদের মতো করে লেখেন সংখ্যাটা একটু সাজিয়ে, হ্যাঁ, করার সময় ভাগশেষ এত রয়ে গেছে, কাজেই সংখ্যাটি পূর্ণবর্গ নয়, এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। তখন যেহেতু যোগ করতে হবে তখন এর বর্গমূল অবশ্যই বাড়বে। তাহলে বর্গমূল আগে এখন আছে চুয়াত্তর, তার মানে চুয়াত্তরের সাথে এক যোগ করতে হবে, তার মানে পঁচাত্তর হবে। তাহলে পঁচাত্তরের বর্গ কি হবে? পঁচাত্তর আর পঁচাত্তর গুণ করলে হয় পাঁচ হাজার ছয়শো পঁচিশ। তাহলে এই পঁচাত্তরের বর্গ হলো এত, আর আগে সংখ্যাটা ছিল কত? পাঁচ হাজার ছয়শো পঁচিশ হলো এখন, আর আগে ছিল পাঁচ হাজার ছয়শো পাঁচ। তার মানে এটা থেকে আগেটা বিয়োগ করবো, করলে যেটা হয় সেটা বের হয়ে যাবে। তার মানে এটার সাথে বিশ যদি যোগ করি তাহলে এই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে। আশা করি আপনাদের কারো বুঝতে সমস্যা নেই। তারপরে যদি কারো কোনো সমস্যা থাকে আপনারা কমেন্টসে লিখবেন, আমি তার সমাধান দিতে চেষ্টা করব। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।